আসিফ আব্দুল্লাহ ভাইকে ক্রেস্ট তুলে রহমান জাহিদ, মোস্তাকুর রহমান জাহিদ, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, জুলাই ছত্রিশ হল সংসদ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ক্রেস্ট তুলে দিচ্ছেন।
অ্যাডভোকেট আল ফারুক ভাই, তিনি এখানকার বার কাউন্সিলের সভাপতি, একজন যোগ্য লোক। আমাদের কি দরকার? যোগ্য লোক দরকার। কোন দুর্নীতিবাজ লোক দরকার আছে? দুর্নীতিবাজ লোকরা এখন এসে আপনাকে অনেক কিছু অফার করবে। যারা সারা দেশব্যাপী আমার মাদের উপর, বোনদের উপর হামলা করছে, আমার মা বোনদেরকে বিবস্ত্র করার হুমকি দিচ্ছে, গতকালকেও চট্টগ্রামে যারা ধর্ষণ করেছে তাদেরকে আগামী বারো ফেব্রুয়ারি আমরা কি দেখাবো? লাল কার্ড দেখাবো। এবং গত পঞ্চান্ন বছরে উত্তরবঙ্গের যে অবারিত সম্ভাবনা, সেই সম্ভাবনাকে যারা নস্যাৎ করেছে আমরা তাদেরকে লাল কার্ড দেখাবো। ইতিমধ্যে আমিরে জামাত ঘোষণা দিয়েছেন এই উত্তরবঙ্গকে তিনি কৃষির একটা রাজধানী করবে ইনশাআল্লাহ। এই উত্তরবঙ্গের যে অবারিত সুযোগ আছে, এখানকার যে ন্যাচারাল রিসোর্স, এখানকার যে এখানকার যে কৃষির অবারিত সম্ভাবনা, সেই সম্ভাবনা নিয়ে বাংলাদেশের মতো দশটা বাংলাদেশ চালানো যাবে যদি আমরা সঠিক নেতৃত্বকে বাছাই করতে পারি। আমিরে জামাত ঘোষণা দিয়েছেন এই উত্তরবঙ্গের শিক্ষার্থীদের জন্য, যুবকদের জন্য তিনি কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। প্রতিটি জেলায় জেলায় একটা মেডিকেল সেন্টার স্থাপন করবেন, যার মাধ্যমে আমার যারা মারা আছে, বোনরা আছে, আমার যারা চাচারা আছে, তারা ঢাকায় যে ট্রিটমেন্ট পায় সেই ট্রিটমেন্টটা তারা এলাকায় পাবে ইনশাআল্লাহ। এবং যুবকদের জন্য পঞ্চাশ লক্ষ যুবকদের জন্য তিনি চাকরির ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আগামী বারোই ফেব্রুয়ারি নীলফামারীর চারটা আসন ভূমিধস বিজয়ের মাধ্যমে ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে ইনশাআল্লাহ। আমরা কি পারবো আমাদের ফারুক ভাইকে বারোই ফেব্রুয়ারি ব্যাপক ব্যবধানে বিজয় করতে ইনশাআল্লাহ? আমি তরুণদেরকে জানতে চাই, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট ফারুক ভাইয়ের পক্ষে হোক।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আগামী বারো তারিখ নির্বাচন হবে। জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নির্বাচন। এই নির্বাচনে আমাদেরকে দুইটি ভোট দিতে হবে, একটি মার্কা দাঁড়িপাল্লা মার্কা, আর একটি দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য হাপে হার পক্ষে ভোট দিতে হবে। আমরা বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চাই। এই বাংলাদেশকে একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র কায়েম করতে চাই, একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে চাই, সকলের বসবাসযোগ্য আমরা রাষ্ট্র কায়েম করতে চাই। যদি আপনাদের জনগণের ভোট পাই, আল্লাহ যদি আমাদের প্রতি রহম করেন, যদি আমরা আগামী বারো তারিখ নির্বাচনের পর দেশ সেবার সুযোগ পাই, সর্বপ্রথম আমরা বাংলাদেশের দুর্নীতি বন্ধ করব। বাংলাদেশের দুর্নীতি বন্ধ করলেই অর্ধেকের বেশি সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।